হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেলে থাকতে ভালোবাসো, তাই তোমাদের জন্য নিয়ে এলাম সুবিশাল এবং মনোরম পরিবেশে সদ্য গড়ে ওঠা ইউথ হোস্টেলের সন্ধান।
তো আমি কথা বলছি হলদিয়া ইউথ হোস্টেলের বিষয়ে। এই যে আমি একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি ইউথ হোস্টেলের, আর পিছনে দাঁড়িয়ে এই যে সুবিশাল নতুন একদম গড়ে ওঠা সুন্দর ব্যবস্থাযুক্ত ইউথ হোস্টেল।
কলকাতা থেকে হলদিয়াগামী বাস বা হাওড়া হলদিয়া লোকাল ট্রেনে করে এখানে আসা যায়। বাসে এলে রানীচক স্টপেজে নামতে হবে, আর ট্রেনে এলে বন্দর স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো করে 5 মিনিট এসে হলদিয়া ল কলেজের একটু আগেই দেখতে পাবে হলদিয়া ইউথ হোস্টেল। আর হ্যাঁ, তোমরা চাইলে পায়ে হেঁটেও আসতে পারো। চলো এবার ভিতরে ঢোকা যাক। সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠলেই তোমরা প্রথমে রিসেপশান দেখতে পাবে। আর একটা কথা, সমস্ত ইউথ হোস্টেল কিন্তু সিসিটিভির নজরদারিতে আছে। ইনি হলেন মানিকলাল ভট্টাচার্য বা সকলের প্রিয় মানিকদা। একটা কথা বলতেই পারি, তোমরা এখানে এলে এনার ব্যবহার কোনোদিনও ভুলতে পারবে না। এর ডরমেটরি ঘুরে দেখাই। এখানে পাশাপাশি দুটো ডরমেটরি আছে। এটা ডরমেটরি 1 আর এর পাশে আছে ডরমেটরি 2। দুটোতেই কিন্তু সেম ফেসিলিটি আছে। আমি 1 নম্বর ডরমেটরিতে ঢুকছি। ঢুকেই ডান দিকে আছে টেবিল, আর তার পাশে আছে দুটি মিরর আর দুটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের মধ্যে বেডিং, কম্বল, বালিশ সবই আছে। এখানে 8টি সুসজ্জিত বেড আছে, আর রুমটাও কিন্তু বেশ স্পেসিয়াস, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। রুমগুলো কিন্তু নন এসি, তবে পর্যাপ্ত হাই স্পিড সিলিং ফ্যান আর মাথার দিকে জানালা তো আছেই, তাই গরমের দিনে খুব একটা কষ্ট হবে না। আর দেখো, বেডের পাশে ড্রয়ারে প্রয়োজনীয় জিনিসপত্র রাখারও সুব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছ অনেকগুলো চার্জিং পয়েন্টও আছে, তাই একসাথে অনেকগুলো মোবাইল বা ক্যামেরা অনায়াসেই চার্জ করা যায়। ডরমেটরি হলেও এখানে কিন্তু অ্যাটাচ বাথরুমের সুবিধা আছে। এটা হলো সুন্দর আর পরিষ্কার টাইলস বসানো স্নানাগার। শীতকালে গরম জল পাওয়ার জন্য গিজারও আছে। আর তার পাশে আছে দুটো ওয়েস্টার্ন বাথরুম, যেখানে এক্সস্টেরও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে মিরর, আর তার নিচে আছে বেসিন, যে বেসিন থেকে 24 আওয়ার্স রানিং ওয়াটার পাওয়া যায়। এরপর তোমাদের দেখাবো এসি ট্রিপল বেডরুম। রুমের মধ্যে ঢুকতেই আমরা দুটো বেড দেখতে পাচ্ছি। বাঁ দিকের বেডটায় একজন শুতে পারবে, আর ডান দিকের যে বেডটা বড় সড়ো, ওখানে দুজন শুতে পারবে। আর তাদের মাঝখানে আছে এই দেখো ওয়ার্ড্রপ। চলো ওয়ার্ড্রপটা খুলে দেখি কী কী আছে।
এই যে বাবা পড়ে যাচ্ছে সব কিছু। যাই হোক, নিজেরাই দেখে নাও এই ওয়ার্ড্রপে কী কী আছে। এগুলো কিন্তু সবই তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই আছে একটা মিরর। আর এই রুমের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কোনটা জানো? এই যে উইন্ডোটা, পর্দাটা খুললেই একটা দারুণ ভিউ তোমাদের জন্য ওয়েট করছে।
যেহেতু এখনও এই রুমটায় বুকিং নেই, তাই এখন এরকম নর্মাল বেড দেখতে পাচ্ছ, কিন্তু বেডগুলো একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। দেয়ালগুলোও কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে নতুন রং করা, ঘরটার মধ্যে কোনো দুর্গন্ধ নেই। আর যখন তোমরা বুকিং করে আসবে সেদিনকে কিন্তু এরকম এইরকম অবস্থায় বেড পাবে না, এখানে কিন্তু বেড কভার পাতা থাকবে, আর এগুলো তো আছেই, এগুলো পাবে। তো চলো এই রুমের সাথে যে অ্যাটাচ বাথ আছে সেই বাথটা দেখি কি কি আছে। তো এই হচ্ছে বাথরুম, সুন্দর টাইলস বসানো বাথরুম। এখানে একটা দেখো এক্সজস্ট আছে, এটা হচ্ছে ওয়েস্টার্ন। ঢুকেই বাঁদিকে একটা দেখো বেসিন আছে, একদম নতুন মগ, তার সাথে বালতি আছে, আর একটা সুবিধার টুল আছে, যেটা অনেকেরই ওয়েস্টার্নে বসার সময় টুলের প্রয়োজন পড়ে বয়স্ক যারা, তাদের জন্য। একটা মিরর দেওয়া আছে, আর এই যে দেখো গিজার আছে, লাইট আছে, শাওয়ার আছে, হ্যাঙ্গার আছে। মানে যেহেতু খুব বেশি ইউজড হয়নি, নতুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাও নিয়মিত পরিষ্কারই হয়, তাই কিন্তু এর মধ্যে কোনো দুর্গন্ধ নেই। এবং আমি রুমের মধ্যেও ছিলাম বাথরুম খুলে, তো রুমেও কিন্তু কোনো বাথরুমের নোংরা যে গন্ধ অনেক সময় থাকে তার কিচ্ছু নেই। তো তোমরা অনায়াসেই বুক করতে পারো। তো বুকিং তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, বা যারা আগে থেকে ইউথ হোস্টেলে বুকিং করেছো সেম ওয়েবসাইট থেকেই তোমরা বুক করতে পারবে। তো ভাড়া কি আছে না আছে তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তোমাদের বলেছিলাম যে প্রত্যেক ফ্লোরে সিসিটিভি আছে, দেখো এখানে আছে একটা, এখানে একটা আছে। আর একটা সুবিধা আছে যে প্রত্যেক ফ্লোরে কিন্তু বিশুদ্ধ জল পাওয়ার জন্য অ্যাকোয়াগার্ড আছে। তো এটা নিয়ে অসুবিধা নেই যে জল সমস্যা হবে না, এটাকে বুঝেই যাচ্ছে। এখানে কিন্তু সেফটির দিকটা খুব যত্ন নেওয়া হয়েছে। এখানে দেখো একটা ফায়ার অ্যালার্ম আছে, জাস্ট ডরমেটরির দরজা, তার ওপরেই ফায়ার অ্যালার্ম, ওদিকেও ফায়ার অ্যালার্ম আছে। আর দেখো এখানে আগুন নেভানোর যন্ত্রও আছে, কোনো দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যাবে। এখানেও আছে, এই যে দেখো। অতএব এখানে সেফটি নিয়ে কোনো প্রশ্ন নেই। ফার্স্ট ফ্লোর থেকে আর একটা প্লাস পয়েন্ট, যেটা সব জায়গায় পাওয়া যায় না, বিশেষত হোটেলগুলোতে প্রায় পাওয়া যায় না, এত সুন্দর খোলা একটা ব্যালকনি। মানে কতটা বড় ব্যালকনি তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু দেখো বিশাল বড়। একসাথে তো মনে হয় ওখানে মিনিমাম 20 জন দাঁড়িয়ে যাবে পাশাপাশি, এত বড় একটা ব্যালকনি আছে। এবং এখানে সকালবেলা উঠে চায়ের কাপ হাতে এই ব্যালকনির তো মজা নেওয়া যেতেই পারে। এটা বলতেই পারি হলদিয়ার বুকে যে সমস্ত হোটেল আছে তার থেকে কিন্তু এটা কোনো অংশেই কম নয়, বরঞ্চ মানে এর ভাড়া তুলনামূলক কম। সেই কম ভাড়ায় ভালো একটা নিট অ্যান্ড ক্লিন জায়গায় তোমরা এসে থাকতে পারবে। এত বড় কমপ্লেক্স, এত সুন্দর ফেসিলিটি, এত সেফটি, তো আর দেরি কেন বলো। এবার আমরা উঠছি সেকেন্ড ফ্লোর, ওখানেও অনেক রুম আছে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তো এবার দেখো ঢুকছি আমরা রুম 301, এটা হচ্ছে ডবল বেডরুম নন এসি।
তো ঢুকেই দেখো ফ্যান আছে, ফ্যানটা একটু অফ করে দিই, নাহলে আবার কথাগুলো শোনা যাবে না। তো এটাও কিন্তু খুব একটা ছোট ঘর নয়, যথেষ্ট বড়, ডবল বেডরুম, দুজনের জন্য সাফিসিয়েন্ট জায়গা আছে। আর সেম জিনিস ওয়ার্ড্রোব আছে। এখানেও দেখো জানালা আছে, মানে প্রত্যেক রুমের সাথেই কিন্তু জানালা আছে, ফলে আলো নিয়ে কোনো সমস্যা নেই। তো চলো আমরা এবার ভিতরটাও একবার একটু দেখে নিই কি আছে না আছে। এখানেও অ্যাটাচ বাথ আছে। দেখো কতটা বড় বাথরুম, দেখো এত বড় বাথরুম সচরাচর পাওয়া যায় না। তো এখানেও দেখো এই যে এক্সজস্ট আছে, চলছে, গিজার, সেম সমস্ত সিস্টেম আছে। আমি তোমাদের একটা করে রুম দেখাচ্ছি, তো বাকি রুমগুলো মানে সেম ক্যাটাগরি বাকি রুমগুলো কিন্তু একই সিস্টেম, একই সব ফেসিলিটি অ্যাভেলেবেল। তো আরও কিছু রুম আছে, সেগুলো দেখা যাক। এই যে আমরা এবার চলে এসেছি ডবল বেডরুম এসি, অনেক বড়, আরও বড়, মানে ট্রিপল বেডরুমের মতোই স্পেস আছে ডবল বেডে, প্রচুর ফাঁকা জায়গা, সমস্ত কিছু ব্যবস্থা একই আছে। আগে যা রুমগুলো দেখেছিলে একই জিনিস, তো একই সিস্টেম আছে। তবু তোমাদের জন্য একটু দেখিয়ে দিই, দেখো নতুন করে দেখানোর কিছু নেই, সমস্ত কিছুটাই দেখো একই ফেসিলিটি। প্রত্যেকটা বাথরুমেই কিন্তু গিজার পাবে, এইটা একটা প্লাস পয়েন্ট অ্যাডভান্টেজ। তো এবার দেখো এটা হচ্ছে ইউথ হোস্টেলের সবচেয়ে বেস্ট পার্ট, ভিভিআইপি রুম। তো আমি এখন আর কিছু বলবো না, তোমরা জাস্ট দেখো কেমন। আমি আর নতুন করে কিছু বলছি না, তোমরা জাস্ট দেখো কত সুন্দর তৈরি করেছে। এটা একটা বাথরুম, আচ্ছা একটু বাথরুমটা দেখে নাও। একটা সুন্দর আড্ডাখানার মতো একটা জায়গা করা আছে, স্পেস করা আছে। এখানেও এসি আছে, ফ্যান আছে, আর এটা তুললে তোমরা ভিউ পয়েন্ট পাবে। তো এই হচ্ছে মেন রুম। চলো রুমে ঢোকা যাক। জাস্ট দেখো তোমরা, এই হচ্ছে সিলিং, তার লাইটিং, সামনে বেড, ওখানে এসি আছে, ফ্যান আছে, মিরর আছে, একটা টেবিল আছে, চেয়ার আছে, আর টিভি আছে, ওয়ার্ড্রপ আছে। আর এখানেও আর একটা বাথরুম আছে, চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। বাথরুমটা জাস্ট দেখবে তোমরা, দেখো। এক্সজস্টের আওয়াজটা বন্ধ করে দিই, নাহলে শোনা যাবে না। মানে বেস্ট আকর্ষণ এইটা, বাকি তো তোমরা জানোই, দেখছোই, দেখো। আর এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। ভিভিআইপি রুমের বেস্ট আকর্ষণ এই টাবটা। যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবে, অনেক ক্ষেত্রেই পার্কিং নিয়ে তোমাদের সমস্যা থাকে যে গাড়ি রাখা যাবে কিনা, সেই সমস্যারও সমাধান এখানে আছে। এই দেখো, এখান দিয়ে তোমরা ঢুকবে, সামনে দিয়ে আসবে গাড়ি নিয়ে, আর এই টোটাল এই জায়গাটা তোমরা গিয়ে পার্কিং করতে হয় পার্সোনাল গাড়ি। এবং অনেকটা বড়, আমি সামনে থেকে দেখাচ্ছি, ওর ভিতর দিকটা কিন্তু আরও অনেকটা জায়গা আছে, অনেকগুলো গাড়ি দাঁড়াতে পারবে। তো এখন আমরা পেয়ে গেছি অভিষেক বাবুকে, তো ওনার থেকেই এই হলদিয়া ইউথ হোস্টেল আর কিছু তোমরা জেনে নিতে পারবে। তো এখন সরাসরি অভিষেকদার মুখ থেকে।
আচ্ছা, সবাইকে নমস্কার। হলদিয়া যুব আবাস নতুন নির্মিত হয়েছে, সবে চালুও হয়েছে আগস্ট মাস থেকে। আপনারা এই ইউথ হোস্টেলে 45টা ঘর পাবেন, আর আমার এখানে 113 জন লোক একসাথে থাকতে পারে, 118 জন লোক। এছাড়া এই ইউথ হোস্টেলে নিচেটা বিয়ের বাড়ি এবং কোনো ডাইনিং স্পেস হিসাবেও কিন্তু ভাড়া দেওয়ার ব্যবস্থা আছে। বিয়ে বাড়ি পার্কিং শুদ্ধ, ডাইনিং শুদ্ধ ভাড়া পড়ে 35,000 টাকা আর 6,300 টাকা জিএসটি, মানে 41,300 টাকা। আর যদি শুধু কেউ ডাইনিং স্পেস আর রান্নার ঘরটা নিতে চান ভাড়া হিসাবে, সেক্ষেত্রে আপনারা এখানে ম্যাক্সিমাম 100 জন একসাথে বসে খেতে পারে। তো সেই হিসাবে এইটার ভাড়া হচ্ছে 10,000 টাকা আর 1800 টাকা জিএসটি, মানে 11,800 টাকা। তার সাথে আপনারা পেয়ে যাবেন এখানে পার্কিং ফ্রি, একদম এত বড় পার্কিং স্পেস আছে। আপনাদের সবাইকে আমার আমন্ত্রণ রইল এই হলদিয়া ইউথ হোস্টেলে। হলদিয়া একটা শিল্প শহর, তার সঙ্গে শিক্ষার জন্য খুব বিখ্যাত। এখানটা পুরোটাই এডুকেশন হাব হলদিয়ার। তাই যদি কেউ শিক্ষা সংক্রান্ত কাজে বা শিল্প কাজে বা অফিসের যে কোনো কাজে আসুন, অবশ্যই আমি চাইব হলদিয়া যুব আবাস আপনাদের গন্তব্যস্থল হয়ে উঠুক। সবাই ভালো থাকুন। বকম বকমকে অত্যন্ত ধন্যবাদ আজ সারাদিন হলদিয়া যুব আবাসকে নিজের চ্যানেলে স্থান দেওয়ার জন্য। ওনার জন্য রইল আগামী শুভেচ্ছা। নমস্কার।
Thank you. তো এই ছিল হলদিয়া ইউথ হোস্টেলের পুরো জার্নি। তোমরা প্রত্যেকটা রুম, মানে প্রত্যেক রকমের রুম দেখলে, এখানে অনেক রকমের রুম আছে, তাদের চার্জেস তোমরা পেয়ে যাচ্ছ, কীভাবে বুকিং করে সেটাও দিয়ে দিলাম। আর আবারও বলছি, একদম নতুন নিট অ্যান্ড ক্লিন এবং সমস্ত ফেসিলিটিস আছে। তোমরা যারা যারা বুক করে এনজয় করতে চাও, ঝটপট ঝটপট বুক করে নাও, করে এসে জায়গাটাকে এনজয় করো আর কমেন্ট করো তোমরা কেমন এক্সপিরিয়েন্স শেয়ার করলে। ঠিক আছে, চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আবার দেখা হবে নতুন দিন নতুন ভিডিও নিয়ে। টাটা।